প্রিয় কুরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তাসদিদ দিয়ে বেশ কিছু কঠিন শব্দকে আমরা বানান করা শিক্ষা করব। চার শব্দ, পাঁচ শব্দ বিশিষ্ট যে শব্দগুলি আছে এবং তাসদিদ ব্যবহার হয়েছে এমন কিছু কঠিন শব্দকে আপনাদের কাছে বানান শিক্ষা দেব ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। সবাই সম্পূর্ণ দেখবেন এবং সবাই লাইক কমেন্ট করার, শেয়ার করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বানান শিক্ষা করব। কাফ জাল জবর কাজ, নরম করে, জাল হরফ নরম। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযা, বা জবর বা, কাযযাবা, কাযযাবা, কাযযাবা। আইন দাল জবর আদ, কলকলা করা যাবে না। দাল জবর দা, আদ দা, দাল জবর দা, আদ দা দা। দেখেন এখানে দাল তিনটা, তা তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়তে হয়? দুইবার। তাহলে এখানে দাল পড়বো দুইবার। আইন দাল জবর আদ, এখানে আইন দাল জবর আদ, এরকম কলকলা করা যাবে না। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, এই তো দুইটা হয়েছে। এখন এই একটা দাল, দাল জবর দা, আদ দা দা। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, র জবর র, কদ্দার, কদ্দার। নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা, না আমা, না আমা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর গ, সদ্দাক, সদ্দাক। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লালা, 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 হাল্লালা। বা র পেশ বুর, র জের রি, বুররি, জা জবর জা, বুররিজা, বুররিজা। হা সদ পেশ হুস, সদ জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা, হুসিলা।
হুসিলা। হা র পেশ হুর, র জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা, হুররিমা। জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুই, নুন জবর না, জুইয়িনা, জুইয়িনা। ফা আইন পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফুইলা, ফুইলা। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, রব্বিকা। এখন 1 2 3 4, এখন 4 শব্দ। আবার যে তাসদিদ থাকার কারণে ওই তাসদিদ ওয়ালা হরফটি তো দুইবার হয়, তাহলে কয়টা হয়? পাঁচটা শব্দ, পাঁচটা অক্ষর হয়। আগের থেকে এখন একটু কঠিন। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত, কদ্দামাত। কাফ জাল জবর কায, জাল জবর যা, কাযা, বা তা জবর বাত, কাযযাবাত, কাযযাবাত, কাযযাবাত। এটা হচ্ছে ফা, আর এই যে ভাঁজ টান দেওয়া এটা হচ্ছে জিম। তাহলে ফা জিম পেশ ফুজ, কলকলা হবে না, জিম জের জি, ফুজি। এটা হচ্ছে র, এই যে এই থেকে এই পর্যন্ত টান, এটা হচ্ছে র। র তা জবর রত, ফুজিরত, ফুজিরত, ফুজিরত। সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত, সাওয়ালাত, সাওয়ালাত। তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ, খ র জবর খর, তা আখর, তা আখর, তা আখর, তা আখর, তা আখর, তা আখর, তা আখর।
ডেকে রাসূল।
যাল লাম পেশ যুল, লাম জের লি, যুল্লি, লাম তা জবর লাত, যুল্লিলাত, যুল্লিলাত, যুল্লিলাত।
মিম জবর মা, হা বা জবর হাব, মাহাব্বা জবর বা, মাহাব্বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন। মিম হা জবর মাহ, দাল ইয়া জের দি, মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, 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 মাহদিয়ুন। দাল র পেশ দুর, র ইয়া জের রি। এখানে কিন্তু টান হবে না। এখানে একটা কথা বলি আপনাদেরকে, ইয়ার উপরে যখন তাসদিদ হবে, ইয়ার উপরে যখন তাসদিদ হবে, ইয়া হরফ একটু শক্ত হবে, এটুকু মনে রাখবেন। হ্যাঁ, ইয়ার উপরে যখন তাসদিদ থাকবে ইয়া একটু শক্ত হবে, কিন্তু টান হবে না। দুর রি, ইয়া দুই পেশ ইউন, দুর রিয়ুন। এখন যদি আপনি এখানে ভুল করে পড়েন দুর রিয়ুন, দুর রিয়ুন, এটা কিন্তু ভুল। শুদ্ধ দুর রিয়ুন, দুর রিয়ুন। জাল র পেশ যুর, র ইয়া জের রি, যুর রি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই জবর তান, যুররিয়াতান, যুররিয়াতান, যুররিয়াতান। এইখানে মত রয়েছে, টান হবে এখানে। সিন জিম জের সিজ, জিম ইয়াজের জি, একালিফ টান হবে, সিজি, নুন দুই পেশ নুন, সিজ্জিনুন, সিজ্জিনুন, সিজ্জিনুন। মিম পেশ মু, তহা জবর তহ, মু তহ, হ্যাঁ জবর হ্যাঁ, মু তহ হ্যাঁ। এইখানে যেন ভুল করে মু তা যেন না হয়, মু ত, ত জবর ত, মোটা হরফ, মু ত হ্যাঁ জবর হ্যাঁ, মু ত হ্যাঁ, র জবর র, মুতহারা, তা দুই জের তিন, মুতহারাতিন, মুতহারাতিন। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, মুমাদ্দাদাতিন, মুমাদ্দাদাতিন।
মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার র জবর র, মুকার র, মিম জবর মা, মুকাররমা, তা দুই জের তিন, মুকাররমাতিন, মুকাররমাতিন। মিম পেশ মু, ফা তা জবর ফাত, মুফাত তা জবর তা, মুফাত্তা, হা জবর হা, মুফাত্তাহা, তা দুই জের তিন, মুফাত্তাহাতিন, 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 মুফাত্তাহাতিন। তাহলে আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখা যায় যে তাসদিদ নিয়ে যত বানান আছে, সহজ কঠিন বানান আছে, এই বানানগুলি আপনি সহজে বানান করতে পারবেন আজকের এই 10টা মিনিটের ভিডিও দেখে আপনি। তাহলে আজকের মতো আমরা এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের নিকট শেয়ার করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।